চোখে ছিল বৈষম্যহীন সমাজ গঠনের স্বপ্ন, কিন্তু সেই চোখের আলো হারাতে বসেছেন ছাত্র জনতার আন্দোলনের অনেক সমর যোদ্ধা। আন্দোলন চলাকালে চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে গিয়ে পোহাতে হয়েছে নানা বঞ্চনা। আর কখনো চোখে দেখতে পারা না পারার অজানা আতঙ্কে সময় কাটছে এসব ভুক্তভোগীদের। নাজিব বেগ জানাচ্ছেন।
ছাত্র জনতার আন্দোলনে অনেক বীর গুলির সামনে দাঁড়িয়েছেন নিঃসংকোচে, জীবন প্রদীপ দিয়ে ঠাঁই করে নিয়েছেন গণমানুষের স্মৃতির মণিকোঠায়। আন্দোলনের ভয়াবহ ক্ষত বয়ে বেড়ানো মানুষের সংখ্যা নেহাত কম নয়। বিশেষ করে আন্দোলনে যাদের চোখ নষ্ট হয়েছে তাদের দুর্দশা ছাপিয়ে গেছে সবকিছুকে। দুশ্চিন্তা আর হতাশা নিত্যসঙ্গী বরিশাল বিএম কলেজের রহমতুল্লাহর। চিরচেনা মাতৃভূমিকে আর দেখতে পাবে কিনা সে প্রশ্নের উত্তর জানা নেই তার।
এখন পর্যন্ত চোখের অবস্থা বেশি ভালো না, তো আমার তো একটা অপারেশন হয়ে গেছে, আর একটা অপারেশন কাল পরশুর মধ্যে করবে ডাক্তার, এটা বলেছে। তবে আমার চোখের আলো ফিরে আসবে কিনা সেটা ডাক্তার কোনো নিশ্চয়তা দেয়নি।
আন্দোলনে আহত হয়ে চিকিৎসা নিতে গিয়েও ভোগান্তির সঙ্গী হয় এসব যোদ্ধাদের।
অনেক মানুষ গুলি করছে, কেউ মারা গেছে, কেউ চোখে লাগছে, কেউ পইরা আছিল। তো আমার ছাত্র ভাইরা নিয়ে হসপিটাল ভর্তি করছে, অনেক হসপিটাল ভর্তি লয়ই না, পরে তো এই হসপিটালে ভর্তি লইছে।
আমার বলে চোখের অবস্থা ভালো না, ইয়ার চার পাঁচটা মেডিকেল ঘুরছি, ওইখানে কেউ না ভর্তি নাই না। আর রাতের একটা বাজে না দুইটা বাজে এখানে আসছে আর ভর্তি নেওয়া হয়েছে, ভর্তি নেওয়া হয়েছে। আর আমার ভর্তি নিচ্ছে কিন্তু আমাকে হসপিটালে থাকতে দেওয়া যাবে না।
কপালে চিন্তার ভাঁজ, অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে।
আমাদের কর্মজীবন, আমাদের ভবিষ্যৎ, এই একটা জিনিস আমরা সরকারের কাছে আমরা আপত্তি রাখি যেন আমাদের ভবিষ্যৎ জীবনটা যেন কীভাবে সুন্দর হয়, কীভাবে এই চললে আমরা আমরা সুন্দরভাবে চলতে পারবো, যেন সেভাবে করে দেয়।
যাদের নির্দেশে ছাত্র জনতার ওপর এমন নৃশংস হামলা, তাদের প্রকৃত বিচার চান তারা। Najib Beg, Channel I, Dhaka.